হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের রেওয়াত ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আমাদের সিলেক্টেড ডিজাইন, তিনটা ডিজাইন এবং তিনটা কালার হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে, দেখেন মাশাআল্লাহ। এবং এগুলোর উন্নাতেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, ব্লু কালার কম্বিনেশন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। কাজের ধরনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, এটা হচ্ছে আপনার কাজ করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার সম্পূর্ণ cash on delivery, delivery man থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা হচ্ছে আপনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটাও আপনার খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, পেস্ট কালারের সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার কম্বিনেশন করা। দেখেন এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি রেওয়াত ক্যাটালগের, দেখেন খুবই চমৎকার একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে আমাদের থেকে এই ড্রেসটি পারচেস করতে পারবেন যে কোনো জায়গা থেকে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার এবং আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে মেরুন কালার ভিতরে দেখেন, মেরুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার এটা নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি কতটা নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এবং ওনার দুই পাশে আপনার খুবই গর্জিয়াস ভাবে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।